মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিবর্গ, বিশেষ করে দুবরাজপুর ব্লকের বিডিও শ্রী মাননীয় রাজা আদক মহাশয় এবং দুবরাজপুর ব্লকের দক্ষিণ চক্রের এসআই, শুধু দক্ষিণ চক্রে নয়, গোটা বীরভূম ডিস্ট্রিক্টে আমি সমস্ত ব্লকে ঘুরেছি, সেই ব্লকের মধ্যে আমার কাছে সর্বশ্রেষ্ঠ এসআই হচ্ছে মাননীয় সৌরেশ চ্যাটার্জি মহাশয়। যাত্রা স্কুলে বর্তমানে ফাইভ টু এইট টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা ওয়ান ফাইভ সিক্স নাইন, পনেরোশো উনসত্তর। এই পনেরোশো উনসত্তরের মধ্যে ছাত্রর সংখ্যা সেভেন থ্রি ফোর আর ছাত্রীর সংখ্যা এইট থ্রি ফাইভ। তার মানে ছাত্রীর সংখ্যা বেশি। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বর্তমানে যে ছিয়াশিটি প্রকল্প আছে তার মধ্যে কন্যাশ্রী প্রকল্প হচ্ছে বিশ্বের সেরা। কারণ উনিশশো সাতানব্বই সালে নেদারল্যান্ডের হেগ শহরে বাষট্টিটি দেশের পাঁচশো ছাপ্পান্নটি যে প্রকল্প ছিল তার মধ্যে কন্যাশ্রী প্রকল্প হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে। তার মূল কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার জনদরদি মানব কল্যাণ সরকার এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় যে চারিধারে উন্নয়নের জোয়ার বয়েছে, এই সেই জোয়ারের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকে বাল্যবিবাহ রোধ, শিশু শ্রমিক এবং অন্যান্য জ্বলন্ত সমস্যা দেখা দিয়েছে। তার মধ্যে শিশু শ্রমিক হচ্ছে একটা জ্বলন্ত সমস্যা। যে জ্বলন্ত সমস্যায় বিশ্বের মধ্যে ভারতবর্ষ শিশু শ্রমিকের প্রথম স্থান অধিকার করেছে, তারপরে আছে নাইজেরিয়া এবং পাকিস্তান। বর্তমানে রাষ্ট্রসংঘের তথ্য অনুসারে পশ্চিমবঙ্গে শিশু শ্রমিকের সংখ্যা পনেরো কোটির বেশি। এই পনেরো কোটি বেশির জন্য তার জন্য ব্লক স্তরে, গ্রাম পঞ্চায়েত স্তরে, বিভিন্ন স্তরে মানুষকে সচেতন করতে হবে। কারণ আপনারা জেনেছেন পশ্চিমবাংলার মধ্যে বীরভূম জেলা বিভিন্ন দিক থেকে শিক্ষা, স্বাস্থ্য পরিষেবার দিক থেকে বীরভূম জেলা প্রথম স্থান অধিকার করে আছে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশকে প্রাণবন্ত করে তুলুন।